আজ বাইশারী বাজারে উদ্বোধন হল বাইশারী ফ্যাশন মার্ট ও শপিং মল। জুমার নামাজের পর ফিতা কেটে মলের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। উদ্বোধনের প্রথম দিনেই ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে, কারণ সব পণ্যে চলছে 10% বিশেষ ছাড়। মলটিতে রয়েছে মেয়েদের ব্যাগ, কসমেটিক্স, শার্ট প্যান্ট সহ নানা ধরনের মানসম্মত পোশাক। উদ্যোক্তাদের দাবি, এখন থেকে বাইশারীর মানুষকে আর ভালো পণ্যের জন্য দূরে যেতে হবে না। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতি শুক্রবার থাকবে 10% ছাড়, ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ডিসকাউন্ট, সারা বছর থাকবে নানা অফার। বাইশারী ফ্যাশন মার্ট ও শপিং মল শুধু একটি দোকান নয়, এটি বাইশারীর মানুষের স্বপ্ন পূরণের নতুন ঠিকানা।